কাল রাত্রি যখন আমি ঘুমোচ্ছিলাম, তিনটে একুশে একটা ফোন এলো। কেউ অবাঙালি, খুব খারাপ ভাষা ব্যবহার করে বলল যে তুই যদি জয়ন্ত সিংকে না ছাড়াস তাহলে তোকে গুলি করে দেব।
তুই বলছেন
তুই। আমি ওকে পাল্টা বললুম তুই কিছু করতে পারবি না ইত্যাদি ইত্যাদি, কেটে দিলুম। তারপর তিনটে সাতাশে আবার ফোন এলো, ওই একই গলা, কিছু বিকৃত ভাষায় বলল, আমি ঠিক বুঝতে পারলুম না। আবার বলল যে তোকে গুলি করব। আমি বললাম, যা পারিস কর।
তাহলে কি এই জয়ন্ত সিং এর চক্র সক্রিয়? মানে
সে আমি কি করে বলবো, দুটো লোক আমায় ফোন করেছিল, এইটুকু আমি বলতে পারি।
ওরা ডিটেল কি বলছে, শুধু ছাড়িয়ে দিতে হবে,
হ্যাঁ, না ছাড়ালে গুলি করব।
কোথায় করবে?
সে জানি না, বললো আড়িয়াদহ এলে গুলি করব।
ನಿಮ್ಮ ಮೂಲಕ ಡಯಲ್ ಮಾಡಲಾದ ನಂಬರ್ ಪ್ರಸ್ತುತ ಕಾರ್ಯನಿರತವಾಗಿದೆ. ದಯವಿಟ್ಟು ಸ್ವಲ್ಪ ಸಮಯದ ನಂತರ ಪ್ರಯತ್ನಿಸಿ. The number you have dialed is currently busy. Please try later. ನಿಮ್ಮ ಮೂಲಕ ಡಯಲ್ ಮಾಡಲಾದ ನಂಬರ್ ಪ್ರಸ್ತುತ ಕಾರ್ಯನಿರತವಾಗಿದೆ. ದಯವಿಟ್ಟು ಸ್ವಲ್ಪ ಸಮಯದ ನಂತರ ಪ್ರಯತ್ನಿಸಿ. The number you have dialed is currently busy. Please try later. आपके द्वारा डायल किया।
বলছে বিজি, কেটে দিচ্ছে, কিছু করছে। কমিশনার সাহেব, অ্যাকচুয়ালি কালকে একটা জিনিস হয়েছে, ওই রাত্রিরে তিনটে three twenty one P M একটা ফোন থেকে কল এলো, খুব খারাপ গালাগাল দিয়ে বলল তুই যদি একে না ছাড়াস, জয়ন্ত সিংকে না ছাড়াস তাহলে তোকে গুলি করে দেবো, তুই আড়িয়াদহে আয়। যাই হোক, আমার কাছে স্লিপিং, হ্যাঁ হ্যাঁ, দুটো কল এসছে, আমি দুটো নাম্বারই আপনার কাছে পাঠাচ্ছি, আপনি একটু দেখুন ট্র্যাক করা যায়। আমি এখন ফোন করছি, ফোনগুলো এনগেজড হয়ে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
এই নিয়ে আদৌ চিন্তিত নই। আমার কোনো পুলিশের বাড়তি সিকিউরিটি চাই না। আমি কোনোদিন জীবনে পুলিশ এসকর্ট নিয়ে ঘুরি না। ওই যে আগের থেকে পুলিশের সিকিউরিটি যারা আসে, সেই আমি এমএলএ থাকার সময় থেকে তারাই আছে। তারা কখনো আসে কখনো আসে না, এইরকম।
এই সাহস পাচ্ছে কি করে একজন সাংসদ, বর্ষিয়ান?
সে আমি কি করে বলবো, কোথার থেকে সাহস পাচ্ছে সে তোমরা বলতে পারবে। তোমরা ইনভেস্টিগেট করো, পুলিশ তো করছে।